অবশেষে গতকাল বিজেপি নেতা দিলিপ ঘোষ মহাশয় বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। দিলিপ ঘোষ সংঘের একজন প্রচারক ছিলেন, শ্রদ্ধেয় ব্যক্তি ছিলেন, জীবনে অনেক চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে গেছেন এবং প্রচারক জীবন থেকে বেরিয়ে এসে উনি যখন বিজেপি পশ্চিমবঙ্গের প্রেসিডেন্ট হয়েছেন তখনও ওনার জীবনের ওপর দিয়ে অনেক সংগ্রাম গেছে। তাই হয়তো এইসব কারণে উনি বিবাহ করতে পারেননি। ওনার হয়তো ইচ্ছে ছিল সংঘ জীবন থেকে বেরিয়ে আসার পরে, তাই উনি বিবাহ করতে পারেননি। অবশেষে তিনি বিবাহ করলেন। ওনার এই বিবাহ নিয়ে আমার কোনো আপত্তি নেই। বিয়ে করার কোনো নির্দিষ্ট বয়স নেই, যে কোনো সুস্থ মানুষ বিয়ে করতে পারে। অনেক মানুষ জীবনে অনেক সংগ্রামের মধ্যে দিয়ে যায় বলে হয়তো অনেক বয়সকালে বিয়ে করে। আমরা ঋত্বিক ঘটকের সেই মর্মস্পর্শী যে সিনেমা মেঘে ঢাকা তারায় জানি যে যে আমাদের যে এ ছিলেন, ওখানকার যিনি নায়িকা ছিলেন, তিনি ভাই বোনদের মানুষ করা ইত্যাদি করতে গিয়ে জীবনে বিয়ে করতে পারেননি। সুপ্রিয়া দেবী এই অভিনয়টা করেছিলেন, মর্মস্পর্শী অভিনয়। উনি বিয়ে করতে পারেননি, ওনারই প্রেমিককে বাধ্য হয়ে ওনার বোনকে বিয়ে করেছিল এবং তারপরে সেই সুপ্রিয়া দেবীর অত্যন্ত মানে দুঃখজনকভাবে মৃত্যু হলো, রক্ত মুখ দিয়ে রক্ত উঠে উঠে। আমরা জানি অনেক মানুষ প্রথম জীবনে বিয়ে করতে পারে না, হয়তো শেষ জীবনে সে বিয়ে করে, এইগুলো। সেই জন্য এইসব নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে ওনার বিয়ের টাইমিংটা নিয়ে, সময়টা নিয়ে আমার এইটাই হলো প্রশ্ন। আমার যেন মনে হচ্ছে রোম যখন জ্বলছে নিরো তখন বেহালা বাজাচ্ছেন, রোম যখন জ্বলছেন নিরো তখন বেহালা বাজাচ্ছেন। আজকে পশ্চিমবঙ্গের বুকে এই মুর্শিদাবাদে, তার আগে কিছুদিন আগে মালদার মোথাবাড়িতে, তার আগে কার্তিক পুজোয় বেলডাঙাতে, এই যে বিভিন্ন হিন্দুদের ওপরে যে ঘটনা ঘটে যাচ্ছে, হিন্দুদের কোনো অঞ্চল থেকে বিতাড়ন করা, পিটিয়ে মেরে ফেলা, ঠাকুরের মন্দির ধ্বংস করা, ঠাকুরের মূর্তি ভেঙে চূর্ণ বিচূর্ণ করা, হিন্দুদের জমি জমা দখল করা, এই যে দু হাজার পঁচিশ চব্বিশের মাঝামাঝি থেকে দু হাজার পঁচিশে আমরা যাকে বলছি, যাকে আমরা বলছি এই বিশেষ করে বাংলাদেশের এই ঘটনার পরে এরা যেন, এই জিহাদিরা যেন আরও শক্তিশালী হয়ে উঠেছে এবং ফিতনা, এই পশ্চিমবঙ্গের বুকে ফিতনা তারা দ্রুত গতিতে চালিয়ে যাচ্ছে। ঠিক সেই সময় একজন হিন্দু ওয়ারিয়ার হিসেবে দিলীপ ঘোষের এই বিয়েতে টাইমিংটাকে আমি মেনে নিতে পারছি না। এটা যেন আমার মনে হচ্ছে সেই রোম জ্বলছে, নীরব বেহালা বাজাচ্ছে সেই রকম। উনি বিয়ে করেছেন, প্রিয়দাস মুন্সিও বিয়ে করেছিল, সোমেন মিত্রও বিয়ে করেছিল। আমরা কাগজে শুধু দু এক লাইন হেডলাইন দেখেছিলাম, কিন্তু একই বিভিন্ন টিভি চ্যানেলে, বিশেষ করে মমতা পোষিত যে চ্যানেল টিভি এইটিন বাংলা, আবারও বলছি মমতা পোষিত টিভি এইটিন বাংলা, যারা সারাদিন তারই পার্টি বিজেপি কে বিকৃত করে, যে কোনো এই যে হিন্দুদের ওপরে এই যে ভয়ঙ্কর আক্রমণ চলছে তাকে অনেকটা সাইড করে দেখাচ্ছে, যেটুকু না দেখালে নয় টিআরপির জন্য, সেই চ্যানেল সারা দিন ধরে এই বিবাহের কভারেজ করছে। একজন হিন্দুত্ববাদী হিসেবে যেটুকু করতে পেরেছি জীবনে, বেশি কিছু হয়তো করতে পারিনি, তবু যেটুকু করতে পেরেছি তার জন্য আমার বুকের ভেতরে খুব কষ্ট হচ্ছে। তাই আমি এই ভিডিও করতে বক্তব্য রাখতে বাধ্য হচ্ছি। আমি জানি আমার এই বক্তব্য রাখার পরে আমার এগেনস্ট হয়তো প্রচুর সমালোচনা ঝড় উঠবে, অনেকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, কিন্তু একজন নিরপেক্ষ চিন্তাবিদ হিসেবে যে সারাদিন হিন্দু হিন্দুত্ব এবং হিন্দু রাষ্ট্র এইসব নিয়ে ভাবে, এইরকম একটা মানুষের কাছে এই ওনার এই বিবাহের সময়টা আমার কাছে অত্যন্ত কষ্টদায়ক লেগেছে। তার জন্য আমি এই বক্তব্য রাখতে বাধ্য হচ্ছি। ওনাকে ওনার হয়ে ডিফেন্ড করেছেন কে? বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আমার কষ্ট হয় এই একটা লোক, যে লোকটা হিন্দুদের, শুধুমাত্র হিন্দুদের অপমান করবার জন্য ওই টিপু সুলতান মসজিদের সামনে দাঁড়িয়ে গরুর মাংস খেয়েছিল, এই রকম একটা মানুষ ওনাকে ডিফেন্ড করছে। ওনাকে ডিফেন্ড করছেন কে? দুর্নীতির শিরোমণি কুণাল দা কুণাল ঘোষ ওনাকে ডিফেন্ড করছেন। আর বাংলার নবাব মমতা ব্যানার্জি ওনাকে ফুল উপহার পাঠিয়েছে। কেন এই বিয়ে নিয়ে এত বেশি টিভি চ্যানেলগুলোর কভারেজ? কেন কভারেজ? কেন যারা হিন্দুত্ব বিরোধী রাজনৈতিক নেতা তারা এত বিবৃতি দিচ্ছে? কই প্রিয়দাস মুন্সী যখন বিয়ে করেছিলেন বয়সকালে, হয়তো ওনার থেকে একটু কম বয়স ছিল, সোমেন মিত্র বিয়ে করেছিলেন, তারাও তো অনেক উঁচু স্তরের নেতা ছিলেন। তাদের বিয়ে নিয়ে তো কোনোদিন কোনো কোনো কোথাও হইচই দেখিনি। তাহলে কেন এই বিয়ে নিয়ে এত হইচই? এটা হিন্দুদের মনের মধ্যে এটা একটা বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে। এটা কি ছাব্বিশের ইলেকশনকে সাবোটাজ করার চেষ্টা হলো? আমার মনের মধ্যে প্রশ্ন যাচ্ছে, এটা কি ছাব্বিশের ইলেকশনকে সাবোটাজ করার চেষ্টা হলো? যেখানে হিন্দুত্ব একটা জোয়ার উঠেছে, হিন্দু কনসলিডেশন হচ্ছে, শুভেন্দু অধিকারী তিনি হিন্দুত্বের ওয়ারিয়ার হিসেবে সারা বাংলায় দাপিয়ে বেড়াচ্ছেন, কোর্টে গিয়ে গিয়ে হিন্দু বিরোধী মানুষ, হিন্দু বিরোধী এইসব শয়তানগুলোকে তিনি প্রতি মুহূর্তে কোর্টের দ্বারা, আইনের দ্বারা বাধ্য করছেন বিভিন্ন কাজ করতে। ঠিক সেই একটা টাইমিংয়ে দিলীপ ঘোষের বিবাহ, এবং সেই বিবাহ নিয়ে এত ঢক্কানিনাদ প্রচার, বিশেষ করে কারা, যে চ্যানেলগুলো হিন্দুত্বের বিরোধী, আমার সব থেকে যারা হিন্দুত্বের বিরোধী, যারা হিন্দুর ধ্বংস চায়, যারা এদের থেকে হিন্দু মুছে গেলে সব থেকে বেশি খুশি হয়, যারা বিভিন্ন হিন্দু বিরোধী সংগঠনের দ্বারা পোষিত হয় যে চ্যানেলগুলো, সেই চ্যানেলগুলো কেন এইভাবে কভারেজ করবে? আমরা জানি দু হাজার একুশে বিজেপির তীরে এসে তরি ডুবে গেল, বিজেপির তীরে এসে তরি ডুবে গেল। দু হাজার একুশ তো বিজেপির ইলেকশন ছিল, বিজেপির জয়ের ইলেকশন ছিল, কিন্তু সেই পাকা গুটিকে কেঁচিয়ে দেওয়া হলো।
কেন হলো? তথাগত রায় চেঁচিয়ে গেছেন, মণিকাঞ্চন আর কেডিএসএ, মণিকাঞ্চন আর কেডিএসএ, বাকিটা আপনারা বুঝিয়ে নিন। তাই আমরা দেখলাম কোথা থেকে পার্নো, কোথা থেকে আরো কি কি নাম আছে সব আর্টিস্টগুলোর। আমি এইসব এদের আমি ঘৃণা করি, আমি এদেরকে ঘৃণা করি। তাই এরা সব পটাপট বিভিন্ন কেন্দ্রে ক্যান্ডিডেট হয়ে গেল। অথচ বিজেপির যারা কালচারাল সেলের সঙ্গে যুক্ত ছিল, এই রিমঝিমকে ধরুন, রিমঝিম বহুদিন ধরে বিজেপির সঙ্গে যুক্ত ছিল এবং বালিগঞ্জে এসে শিব যে শিব পুজো হয়েছিল, সেই মুসলমান যে ওখানকার এসডিপিও ছিল, সেই বালিগঞ্জের যে মুসলিম এসডিপিও, তাকে বাধ্য করেছিল সেইখানে পুজোতে বাধা না দিতে। সেই রিমঝিমকে ক্যান্ডিডেট করা হলো না। আরও অনেক নাম ছিল যারা বিজেপির কালচারাল সেলের সঙ্গে যুক্ত ছিল এবং তাদেরও নাম আছে, তাদেরকে ক্যান্ডিডেট করানো হলো না। করা হলো এই পার্নোর মতো লোকদের, যাদেরকে আমরা এক সময় বিভিন্ন তৃণমূল নেতাদের সঙ্গে নৌকা বিহার এটসেট্রা এটসেট্রা করতে দেখেছি। আর কোথায় গেল তারা? কোথায় গেল এই লোকগুলো, এই এরা, এই সব আর্টিস্টরা কোথায় গেল তারা? তারা ইলেকশন হয়ে গেল, গোহারা হেরে গেল আর ভ্যানিশ হয়ে গেল। তাই ছাব্বিশ একুশের মতো আবার পাকা গুটি কেচিয়ে দেওয়ার একটা কোনো চক্রান্ত চলছে কিনা, আমার মনের মধ্যে প্রশ্ন লাগছে ভাই। আমি ভাই বলবো, তাতে আমাকে কেউ আনফ্রেন্ড করতে পারেন, আমাকে কেউ গালি দিতে পারেন, কিন্তু আমি হচ্ছি হিন্দুত্বের জন্য নিবেদিত প্রাণ। সেই হিন্দুত্বকে দেখি কোথাও যদি কম্প্রোমাইজ হয়, সে যদি আমার মনে হয় ভারতের প্রধানমন্ত্রীকে কিছু বলতে হবে, দিল্লির মুখ্যমন্ত্রীকে কিছু বলতে হবে, আমি কিন্তু বলবো। আমি তো কোনো নেতা হতে চাইনি, আমি চাই এদেশ হিন্দুর দেশ, এদেশ ছিল হিন্দুর দেশ, হিন্দুরা ছিল রাজা, আর ওরা সব বাইরে থেকে এসে করলো তাকে প্রজা। ভারতের যত সেখু নেকু গায়, যবনের গান গান, যবনের জয় গান, আর পদে পদে করে তারা হিন্দুর অপমান, অপমান আর অপমান, হিন্দুর শুধু অপমান। এই অপমানের বদলা নিতে তৈরি হও সবাই ভাই, তৈরি হও সবাই। এই গান তো গেয়ে এসছিস, সেই আশি সালের পর থেকে নব্বই সালের রাম মন্দির আন্দোলন শুরু হওয়ার সময় থেকে, তখন আমি যুবক, অনেক রিস্ক নিয়ে সরকারি চাকরি করা সত্ত্বেও অনেক রিস্ক নিয়ে এই পশ্চিমবঙ্গের বুকে তখন আমি যুক্ত হয়েছিলাম এই হিন্দুত্বের কাজের সঙ্গে। কাজেই যদি কোথাও দেখি পদস্খলন বা কোনো জিনিসটা যদি আমার কাছে ভালো না লাগে, আমি সেটা বলবো, খুললাম খুললা বলবো। আমার এখনো মনে হচ্ছে যে দিলীপ ঘোষের এই টাইমিং, বিয়ের টাইমিং দেখেন, উনি আর কিছুদিন পরে বিয়ে করতে পারতেন। এই ঘর ছাড়া মানুষগুলো যখন ঘরে ফিরে যেত, আবার তারা তাদের পুজো আর্চা করতে পারত। তারা পয়লা বৈশাখ পালন করতে পারেনি। আবার তারা যখন স্বাভাবিক ছন্দে ফিরে যেত, আবার তোর তাদের পরিবারে যখন বিবাহ হতো, তাদের পরিবারে যখন আন্দোলন হতো, তখন তারা বিবাহ করতে পারতেন। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। আমার পাশের বাড়িতে বিয়ে ছিল তাদের বাড়ির মেয়ের, ছোট মেয়ের, বড় আদরের মেয়ের। আর বিয়ের আগের দিন আমার বৌদি মারা গেছিলেন। আমাদের সঙ্গে ওই পরিবারের খুব ভালো সম্পর্ক ছিল, আমার বৌদির সঙ্গে ওই পরিবারের অত্যন্ত ভালো সম্পর্ক ছিল। তাই আমরা দেখেছিলাম পরের দিন যখন বিয়ে হচ্ছে, সেই বাড়িতে একটা বাজনা নেই, কোনো বাজনা হচ্ছে না। আর আমাদের দিকে তাদের যত জানলা, সেই জানলাগুলো তারা বন্ধ করে দিয়েছে, যাতে এই বিয়ের আনন্দ উৎসব আমাদের ঘরে না আসে। এইটাই তো রীতি, এইটাই তো নিয়ম, এটাই তো মনুষ্যত্বের পরিচয়। আর দিলীপবাবু, যখন আমাদের এই হিন্দুরা এইভাবে অত্যাচারিত হচ্ছে, বাড়ি ছাড়া হয়ে ওখানে পড়ে আছে, তাদের মানুষের সঙ্গে দেখা করার চান্স দিচ্ছে না, জেলখানার মতো রেখে দিয়েছে, ঠিক এই সময় আপনার বিবাহটা, আমার ঠিক সেই রোমে রোম জ্বলছে, নীলোর বেহালা বাজাচ্ছে, এইরকম মনে হচ্ছে। আপনি আমার থেকে অনেক অনেক বড় ব্যক্তি, অনেক অনেক বড় ব্যক্তি, তবু আমি আপনার এই কাজটাকে মেনে নিতে পারলাম না। আর বিষয়টা আপনাদের উপরে ছেড়ে দিলাম, হিন্দুত্ব, হিন্দুবাদী মানুষের উপরে। নমস্কার।